বন্ধুরা, ভুল করেও মঙ্গলবার দিন খাবেন না এই তিনটি জিনিস, আপনার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। বন্ধুরা, আমাদের প্রাচীন শাস্ত্রে মঙ্গলবারের বিশেষ মাহাত্ম্যর কথা বলা হয়েছে। আর এই মঙ্গলবারের স্বামী হলেন মঙ্গল গ্রহ। আর মঙ্গল গ্রহ হল যুদ্ধ, ঊর্জা, প্রেরণা, মানসিক তথা শারীরিক ক্ষমতার দেবতা হিসাবে মানা হয়। এর সাথে সাথে মঙ্গলবারকে hanuman ji র পূজা পাঠের দিন হিসাবেও মানা হয়। মঙ্গলবার দিন বিশেষ কয়েকটি জ্যোতিষ উপায় আপনারা যদি করতে পারেন তো আপনারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে পারবেন আর আপনাদের জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে মঙ্গলবারের কিছু মাহাত্ম্যপূর্ণ নিয়মের কথা বলা হয়েছে। এই নিয়ম অবশ্যই পালন করা উচিত। বন্ধুরা, অপরদিকে শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা মঙ্গলবার করা উচিত নয়। বন্ধুরা, এই মঙ্গলবার এই কাজ করলে মানুষের জীবনে দুর্ভাগ্য নেমে আসে, মানুষের জীবনে শত্রু বাড়ে, পরিবারে সর্বদাই লড়াই ঝগড়া হতে থাকে। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই মঙ্গলবার দিন কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়। এর সাথে আপনাদের জানাবো মঙ্গলবার দিন কোন উপায় আপনারা করবেন, যে উপায় করে আপনারা আপনাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের বলবো, এই মঙ্গলবার দিন আপনারা কোনো ব্যক্তিকে কোনো কটু কথা বলবেন না, এমন কোনো কথা বলবেন না যে কথা শুনে ওই ব্যক্তি দুঃখ পায়। তাই মঙ্গলবার চেষ্টা করবেন আপনার কথা সংযম রাখতে। এই দিন যদি আপনারা এমনটা করেন তো আপনাদের জীবনে ঘোর অশুভ ছায়া নেমে আসবে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিন জাদুটোনা, তন্ত্রক্রিয়ার থেকে দূরে থাকা উচিত। মঙ্গলবার দিন এই রকম কাজ করলে জীবনে নেগেটিভ শক্তির পরিমাণ বাড়তে থাকে আর জীবনে অশান্তির বাতাবরণ তৈরি হয় তথা সমাজে আপনাদের মান সম্মান নষ্ট হতে পারে।
বন্ধুরা, মঙ্গলবার দিন কারোর ক্ষতির কথা আপনার মনে আনবেন না। আপনারা ভগবানের কাছে কারোর মৃত্যু কামনা করবেন না, এতে আপনাদের জীবনে ঘোর অমঙ্গল নেমে আসতে পারে। মঙ্গলবার দিন আপনারা পরনিন্দা পরচর্চা করবেন না। মঙ্গলবার দিন ভুল করেও কাউকে অপমান করবেন না, কারোর সঙ্গে দুর্ব্যবহার করবেন না। বন্ধুরা, মঙ্গলবার দিন এমনটা করলে জীবনে দুর্ভাগ্য আর অশান্তি নেমে আসে। বন্ধুরা, অপরদিকে আপনার কথা এবং আপনার ব্যবহার ভালো রাখার চেষ্টা করবেন। এতে কি হবে, আপনাদের আধ্যাত্মিক, ভৌতিক এবং শান্তি প্রাপ্তি আপনারা কিন্তু করতে পারবেন। তাই মঙ্গলবার আপনাদের কথা এবং ব্যবহার ভালো রাখার চেষ্টা করুন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিন এমন কিছু খাবার রয়েছে যা কখনো খাওয়া উচিত নয়। আবার অপরদিকে মঙ্গলবার এমন কিছু খাবার রয়েছে, এই খাবারগুলি মানুষ যদি খেতে পারে তো শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, যেমন মঙ্গলবার দিন লাল রঙের কোনো সবজি বা কোনো মিষ্টি একেবারেই খাওয়া উচিত নয়। বন্ধুরা, মঙ্গলবার দিন আনারস, আম, আপেল, কলা এগুলো খাওয়া উচিত নয়। যেমন মঙ্গলবার দিন টমেটো, গাজর, লাল লঙ্কা, রসুন, পেঁয়াজ খাওয়াও উচিত নয়। বন্ধুরা, মঙ্গলবার দিন কোনো মশলা জাতীয় খাবার খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মঙ্গলবার দিন কোন খাবারগুলি খাওয়া উচিত। বন্ধুরা, মঙ্গলবার দিন বিশেষ করে সাদা রঙের আর সবুজ রঙের খাবার খাওয়া অত্যন্ত শুভ। এই দিন আপনারা দুধ, দই, চালের তৈরি খাবার খাবেন। আর বন্ধুরা, এই দিন আপনারা গুড়, নারকেল, মেথি, ঘি এগুলো কিন্তু খেতে পারেন। এতে আপনারা জীবনে শুভ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, এই সমস্ত আহারগুলি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই খাবারগুলি যদি আপনারা খেতে পারেন, আপনাদের শরীরের ভেতরে কিন্তু পবিত্রতা বাড়তে থাকবে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিন তামার পাত্রে ভোজন করা উচিত। তামার পাত্র শুদ্ধ এবং আয়ুর্বেদিক গুণযুক্ত ধাতু। বন্ধুরা, মঙ্গলবার দিন তামার পাত্রে খাবার খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই মঙ্গলবার দিন কোন উপায় আপনারা করবেন আপনাদের জীবনে পরিবর্তন আনার জন্য, সমস্ত বিপদ আপদ বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়ার জন্য, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। অবশ্যই মঙ্গলবার দিন এই উপায় আপনারা নিষ্ঠা ভক্তি একাগ্রতার সঙ্গে করবেন। বন্ধুরা, সবার প্রথম উপায়, মঙ্গলবার দিন আপনারা অবশ্যই মনে ভক্তি রেখে হনুমানজির নাম স্মরণ করে হনুমান চালিসা পাঠ করবেন। বন্ধুরা, মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করলে হনুমানজির আশীর্বাদ লাভ করা যায় এবং হনুমানজির আশীর্বাদে মনের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। হনুমান চালিসা পাঠের মধ্যে হনুমানজির শক্তি থাকে। হনুমান চালিসা নিয়মিত পাঠ করলে ভক্তের জীবনে থাকা সমস্ত বিপদ আপদ সমাপ্ত হয় আর ওই ব্যক্তি জীবনে প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারে। দ্বিতীয় উপায়, হনুমানজির পূজা অর্চনা মঙ্গলবার দিন করবেন। হনুমানজির পূজা করবেন নিষ্ঠা ভক্তি সহকারে, আপনারা সৌভাগ্য সুখ প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, আপনারা হনুমানজির মন্দিরে যাবেন, হনুমানজির সামনে বসে প্রার্থনা করবেন, একনিষ্ঠভাবে পূজা করবেন, আপনাদের মনস্কামনা জানাবেন। হনুমানজি তার ভক্তকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং মনস্কামনা পূরণ করবেন। বন্ধুরা, এর পরের উপায়, হনুমান মন্ত্র আপনাদের জপ করতে হবে। এই মন্ত্রটি হলো ওং হাম হনুমতেই নমঃ, ওং হাম হনুমতেই নমঃ, ওং হাম হনুমতেই নমঃ। এই মন্ত্রটি হনুমানজির নাম মনে মনে স্মরণ করে আপনাকে জপ করতে হবে। এই মন্ত্রটি আপনাদের হাজার বার জপ করতে হবে। এই মন্ত্র জপ করলে মানুষের জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। মঙ্গলবার দিন হনুমানজির পুজো করলে, হনুমানজি আরতি করলে তো হনুমানজি ওই ভক্তের জীবন থেকে সমস্ত কষ্ট দূর করেন আর সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেন। বন্ধুরা, এই উপায় আপনারা সম্পূর্ণ শ্রদ্ধা আর বিশ্বাসের সঙ্গে করবেন। আর হনুমানজির পূজার শেষে আপনারা হনুমানজির ভোগ প্রসাদ গ্রহণ করবেন আর আপনারা hanuman ji র নাম স্মরণ করবেন। বন্ধুরা, এই সমস্ত জ্যোতিষ উপায় আপনারা যদি করতে পারেন তো আপনারা আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, এই উপায় আপনারা যদি নিয়মিত রূপে করেন তো আপনাদের জীবনে hanuman ji র আশীর্বাদে চমৎকার বদল আসতে শুরু করবে। বন্ধুরা, মঙ্গলবার শনিদেবের সঙ্গে যুক্ত এমন কোনো কাজ করা উচিত নয়, যেমন নতুন ব্যবসা শুরু করা, দোকান শুরু করা, গৃহপ্রবেশ, বিবাহ, এই রকম অনেক শুভ কাজ মঙ্গলবার করা উচিত নয়। এগুলো আপনারা মঙ্গলবার বাদ দিয়ে অন্যদিন করুন। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে মঙ্গলবার সম্বন্ধে এই নিয়মগুলি কিন্তু লেখা রয়েছে, উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, আশা করব আপনারা এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। এতে আপনাদের ভালো হবে, আপনাদের পুরো পরিবারের ভালো হবে, আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। তো বন্ধুরা, আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।